রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে ডিম সিদ্ধ বসাই দিছি। উস্তে গাছটা দিয়ে পুরো বারান্দা ভরে গেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিছি কতক্ষণ, রেস্ট নিয়ে এখন আমরা পড়তে বসে গেছি। কয়টা পপকর্ন ছিল?
হ্যাঁ,
দুইটা পপকর্ন, তোমার দুইটা, দাদা দুইটা।
তারা তোমার দিছে।
না আমি তো খাবো না। এখন তোমাকে এটা ছেড়ে দিব, তাই প্লেটের উপর রেখে খাও।
হ্যাঁ, আমার ইয়ার এইটুক সেরি।
হ্যাঁ, সকালে নাস্তা করলাম, করে এই দুপুরে রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে ডিম সিদ্ধ বসাই দিছি, ডিমটা সিদ্ধ হতে থাক, আর আমি এগুলি ধুয়ে নিব। এদিক দিয়ে দেখেন আমার বারান্দায় কত কাপড় চোপড়, পুরো বারান্দা ভর্তি। এখন কাপড়গুলি সব উঠায় নিব, উঠায় নিয়ে বারান্দাটাও পরিষ্কার করব। অনেক ময়লা হয়েছে বারান্দায়, অনেক ময়লা। এখন কাপড় চোপড় সব উঠায় নিব। কালকে যে তোয়ালেগুলি ধুয়ে দিয়েছিলাম সব শুকায় গেছে। সব কাপড় উঠায় নিছি। এখন কত ভালো লাগতেছে না বারান্দাটা, একদম খোলামেলা, আলো বাতাস ভরপুর, এখন ভালো লাগতেছে। উস্তে গাছটা দিয়ে পুরো বারান্দা ভরে গেছে। আর দেখেন আমার এই টমেটো গাছটা কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। তো বর্তমান ঘরের অবস্থা দেখেন, সবকিছু আওলা ঝালা করা। যেদিকে প্রতিদিনের মতো ফারিকার কাপড় চোপড় রেখে গেছে, তো স্কুলে গেছে, এখানে রেখে চলে গেছে। এখন আমি সোফাটাকে ঝাড়বো, ঝাড়টা পরিষ্কার করে আবার সুন্দর করে গুছায় রাখবো। সোফাটা ঝাড়া শেষ হলে ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আজকে আর কিছু মুছবো না, আজকে শুধু এটা দিয়ে একটু ঝাড়া দিয়ে নিব। কালকে যেহেতু সব কিছু মুছছি তো আজকে বেশি ধুলা পড়ে নাই। এই তো এখানে ভ্যাসলিন রেখে গেছে। এখন যেহেতু শীত পড়ছে, সকালবেলা হলে একটু ঠোঁট টান লাগে। আম্মু একটু ঠোঁটে ভ্যাসলিন দাও না,
What, what do you mean?
দাও।
One person on this one chunk isn't who they say they are, and we have to get to the bottom of this.
আমার বাচ্চাটার আবার ঠান্ডা লাগছে,
Sugar?
দাও
What are you talking about?
I'm talking about someone here isn't the real one.
দাও, আম্মু রাখে এখন। দিছো, ভালো করে দিছো?
Is it Megan? Um, excuse you.
হ্যাঁ আচ্ছা,
Is it you? Uh, no, it is obviously not me. I'm obviously Ohms.
I don't know. You're acting real suspicious. How do you know?
এখন আমি ছিলে নিব। এখনো গরম। সবগুলি ডিম ছোলা শেষ, সাথে আবার লবণ হলুদও মাখায় নিছি। আর এখানে নিয়ে নিছি ছোট ছোট দু তিনটা আলু, ডিমের সাথে আলু দিয়ে একসাথে ভুনা করব। আর এই যে চুলায় তাও বসাই দিছি, তেলও দিয়ে দিছি। এখন আগে ডিমগুলিকে ভাজবো, তারপরে আলু ভাজবো, পরে একসাথে মশলা দিয়ে ভুনা করব। ডিম ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আলুটা ভাজতেছি, আলুটাও হয়ে গেছে ভাজা, এখনই নামাই নিব। মশলাটা কষায় নিলাম। এখন এটার ভিতরে আমি আলুগুলি দিয়ে দিব। আলুগুলি দিয়ে আর একটু কষাবো, তারপরে ডিম দিয়ে দিব। আর একটু ঢাকা থাক। দেখেন আমরা কি করতেছি। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিছি কতক্ষণ, রেস্ট নিয়ে এখন আমরা পড়তে বসে গেছি।
Hair.
Samrin যেহেতু সকালবেলা ঘুমের থেকে ওঠে, সন্ধ্যায় পড়তে বসলে ওর অনেক ঘুমে ধরে যায়, পড়তে পারে না। এই জন্য চিন্তা করলাম আজকে বিকেলবেলায় পড়তে বসাই।
Hair.
তার একটু শরীরটা খারাপ, ঠান্ডা লাগছে।
No, raise the hair. Raise the hairs.
হ্যাঁ লেখো,
Raise the hairs. Raise the.
পুরোটাই মুছে ফেলো।
না, এই hairs গুলো মুছো।
তুমি মুছো, তুমি পারবা মুছো।
না
আমার মার ঠান্ডা লাগছে।
না, মিথ্যা কথা বলতেছে।
তাহলে ওষুধ কার? হ্যাঁ আমার ওষুধ।
তোমার
আর এই যে এই যে নাক টানতেছে কে? হ্যাঁ আমি নাক টানি?
তোমার
এই যে কে নাক টান দিল এবার?
তুমি
হ্যাঁ তারপরে কাশি কে দেয়?
তুমি
আমি? সব আমি করি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি করি, তুমি লেখো। আমার মার এই লেখাটা হলেই শেষ। এখানে এক দুই লিখবে তিরিশ পর্যন্ত, আর ওয়ান টু লিখবে। ওয়ান টু কোন পর্যন্ত লিখতে হবে মা? থার্টি পর্যন্ত? আচ্ছা লেখো, না দেখে দেখে লেখে আমার মা। লেখা শেষ করে কি করবা?
টিভি।
টিভি দেখবা?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি লেখা শেষ করো, তারপর তুমি টিভি দেখো।
আর মোবাইল।
দাদার কয়টা পপকর্ন ছিল?
হ্যাঁ,
দুইটা পপকর্ন, তোমার দুইটা, দাদা দুইটা।
তারা তোমার দিছে।
না আমি তো খাবো না। এখন তোমাকে এটা ছেড়ে দিব, তাই প্লেটের উপর রেখে খাও।
হ্যাঁ, আমার ইয়ার এইটুক সেরেছে।
হ্যাঁ দাও, ছিঁড়তে পারবা? হুম পারবা ছিঁড়তে?
আমি
দেখি আমি কাটার দিয়ে কেটে দিই। ধরো, সোজা করে ধরো, সোজা এইভাবে ধরবা, এইভাবে। হ্যাঁ এখন আমি কেটে দিব। এখানটা দাদাকে একটু দিও, ঠিক আছে?
Okay. Okay.
দাদা তো দাদা খেয়ে ফেলছে না, এখন
কেন তোমার দেয় নাই?
আমি খাইতে চাই নাই, এই জন্য আমাকে দেয় নাই। নাও, এখন এই প্লেটের উপর এই প্যাকেট রাখো, নাহলে যে লবণ পড়ে যাবে।
What?
এটার উপর রাখা, তারপর এখানে খাও।
আমি লবণই না,
যাও,
এটা আরো ভালো একটা লবণ।
আর ভালো একটা লবণ।
হ্যাঁ, এত ইয়ামি।
ও আচ্ছা খাও।
এই যে পপকর্ন আমার সাথে এত মজা লাগে,
হ্যাঁ
Pick out the best ones.
পপকর্নটা একটু মজা হয়।
Hmm, let me see.
একটু মজা হয় কি?
Ooh, the Sea Eater.
What?
This one's a really cool one.
এই লবণ দিয়ে রাখলে একটু মজা লাগে?
It's a li- literally a Trevor O C Henderson mod one.
হ্যাঁ
Oh yeah, wait, you're right.
O
It literally Beauty popcorn সাথে লাগে আর লবণটা আর এই তোমার সাথে থাকলে না তাই আরো মজা হয়।
Yeah, okay, let's join join this one. I'm really curious about this one. Oh,
তাই?
Tenth better.
আচ্ছা শোনো, আজকে তো দুপুরে পড়ছো, বিকেলে পড়ছো, এখন কি পড়বা?
If we sneak into its mouth and then check
Bruh.
হুম
আমো
বলো।
আমি এতবার পড়ছি, আমি আবার কেন পড়বো?
ও ও মানে বিকেলে পড়ছো দেখে এখন আর পড়বা না?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে খাও। পরে যদি তোমার মন চায় তাহলে শুধু একটা পড়ো না, ঠিক আছে? আচ্ছা তাহলে খাওয়া শেষ করো। সে এখন সন্ধ্যার নাস্তা খায় পপকর্ন দিয়া, তাই না? তোমার সন্ধ্যার নাস্তায় পপকর্ন?
Come on, honey, it's gonna be fun.
ও আচ্ছা খাইয়ে নাও তাহলে তাড়াতাড়ি।
I'm sure he's not gonna be any